Hello viewers, welcome back to my channel. আজকের রিভিউটা হচ্ছে বাচ্চাদের RFL rock rider tricycle সম্পর্কে। তো প্রথমে যেটা বলে নিচ্ছি, এটা সেফটি নিয়ে আলোচনা করব এবং এটা কতটা হেল্পফুল বাচ্চাদের জন্য এবং এটার কি কি ফিচার্স আছে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব। তো প্রথমে যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট এবং স্কাই ব্লু কালারের মধ্যে আছে। আর এটার আরও দুইটা কালার হয়, একটা কিছুটা পিঙ্ক এবং আরেকটা হচ্ছে রেডের মধ্যে। হ্যাঁ, তো এখন যেটা দেখতে পাচ্ছি এটা একটু বলি, এটা হচ্ছে দুই সাইডে হচ্ছে ইয়া দেওয়া আছে সেফটি পারপাসে, মানে একদম ছোট বেবি যাদের, ধরেন যাদের 1 বছর, মানে এখনো পুরোপুরি নিজেদের কন্ট্রোলে নাই, মানে হাঁটা টাটা করতে পারে না, হাঁটতে পারে না, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো, একদম সেফটি আছে। এখানে যে ফিচার্সটা আছে, এখানে লক সিস্টেম, হ্যাঁ, এভাবে চাপ দিয়ে এটা খোলা যায়। হ্যাঁ, আমি এক হাতে খুলতে পারছি না, এক হাতে যেহেতু মোবাইল, আমি এটা একটু দেখাবো। এরকমভাবে হচ্ছে ওই পাশটাতেও খোলা যায়, ওই পাশটাও আপনারা খুলতে পারবেন। তো বাচ্চা যখন বড় হয়ে যাবে এগুলোর প্রয়োজন হবে না সেফটি পারপাসে, তখন কিন্তু চাইলে আমরা এগুলো খুলে রেখে দিতে পারবো। এগুলো, তারপরে এই যে পায়ের যে একটা অংশ দেখতে পাচ্ছেন সেফ, মানে বাচ্চা এখানে পা রাখতে পারবে ছোট বেবি, সেটাও খুলে দিতে পারবো। আবার চেপে ধরে লাগানো যাবে, ওটা চেপে এটা জাস্ট প্রেস করলেই লেগে গেল। তো এটার ওয়েট কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এটা যদি হালকা ওয়েটের হতো তাহলে একটা রিস্ক ছিল কি যে বাচ্চা পড়ে যাবে, চালাতে গিয়ে অনেক সময় হয় না যে হালকা টাইপ জিনিসগুলো কিন্তু পড়ে যায়। এটা এনাফ হেভি, অনেকটুকু হেভি। তো আর এইটার হ্যান্ডেলের মধ্যে রাবার সিস্টেম করা আছে এবং চাকাগুলোর মধ্যে কিন্তু রাবার সিস্টেম করা আছে। এই যে এটা যে পোর্শনটা দেখতে পাচ্ছেন কিছুটা রাবারই, মানে চাকা স্লিপ কাটবে না, চাকা স্লিপ কাটবে না। যারা সেফ আছে, পিছে একটা বাস্কেট সিস্টেম দেওয়া আছে, এটার মধ্যে বাচ্চাদের মানে ছোটোখাটো জিনিসগুলো নিতে পারবে। এবং এখানে যে ইয়াটা আছে, হ্যান্ডেলটা আছে, সেখানে একটা মামপট এবং অন্য কিছু আপনারা চাইলে রাখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা ছাতা টাইপ আছে, হ্যাঁ, শেড টাইপ। তো এই যে শেডটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা চাইলে আরেকটু নিচু করা যাবে এভাবে, এভাবে আরেকটু নিচু করা যাবে এবং চাইলে আরেকটু উঁচু করা যাবে। এটা কিন্তু বেবিদের <coughs> হেডটাকে রোদ এবং বৃষ্টির ছিটে ফোঁটা থেকে বাঁচাবে। তো আরেকটা কথা হচ্ছে, এখানে যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু সামনের চাকার একটা ইয়ে আছে, কানেকশন আছে। আপনি ধরেন বাচ্চাকে নিয়ে একটু বের হলেন, আপনি কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন, কারণ একদম ছোট বেবিরা তো আর চালাতে পারবে না। ধরেন 1 বছর 1.5 বছরের বাচ্চা তো চালাতে পারে না একটা সাইকেল। তো আপনারা চাইলে কিন্তু এভাবে হাঁটলেন এবং এটা কিন্তু কন্ট্রোল করে ডানে বামে নিয়ে যেতে পারলেন। তো এখন আসি এটার প্রাইসটা সম্পর্কে। আর এটার প্রাইসটা আমি বলতে চাচ্ছি একটু পরে বলি, আর একটু ডিটেলস আছে। বাচ্চারা মিউজিকটা কিন্তু একটু পছন্দ করে, তাই না? তো এইটার মধ্যেও কিন্তু ঠিক মিউজিক আছে এবং লাইট সিস্টেমটাও আছে, আমি একটু দেখিয়ে দেই। এটা আমি আজকে কিনে নিয়ে আসছি, হ্যাঁ, তো আজকে আমার মানে এটা ইউজ করে কিছু সময় ধরে ইউজ করে আমার খুব ভালো লেগেছে। এই যে মানে আপনি সাউন্ডটা বাড়াতেও পারবেন এবং কমাতেও পারবেন, আমি ভিডিও পারপাসে দিচ্ছি না। এবং লাইটিংটা দেখেন, এই পাশে আছে, সামনে আছে, এবং ওই পাশটাতেও ঠিক এরকমই আছে। তো বাচ্চা কিন্তু খুব এনজয় করে এবং বেশ কয়েকটা মিউজিক আছে। তো আমি সাউন্ডটা অফ রাখছি আমার ভিডিও পারপাসে, নয়তো একটু সমস্যা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ওভারঅল, তো এটার হ্যান্ডেলটাও মজবুত আছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা কেউ আমাকে স্পন্সর করেনি বা কিছু না, যেটা ভালো সেটা ভালো রিভিউ দেওয়া আমার দায়িত্ব। তো এইটার যে মার্কেট প্রাইস, মানে RFL এর যে প্রাইসটা, সেটা প্রাইসটা দেওয়া আছে এইখানে, ঠিক দেখতে পাচ্ছেন 5000, হ্যাঁ মানে 5000 টাকা। আর যেটা হয় যে RFL এর জিনিসগুলো কিন্তু বাজারের দিকে, মানে কিছু দোকান আছে যারা নিজেরা নিয়ে এসে কিছুটা কমে সেল করে, হ্যাঁ 500, 200, 300 আরও কিছু কমে সেল করে, তাদের কাছ থেকে হয়তো আপনারা 4500, 4000-ও পেয়ে যেতে পারেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম আরও অনেক রিভিউ দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কিসের কিসের রিভিউ আপনারা দেখতে চান।